সর্ষে ইলিশ ভাপে দিয়ে খেতে কার না ভাল লাগে, সেই জন্য একটু তৈরিটাও ঠিকঠাক করে করতে হবে। কালো সর্ষেকে আমি পেস্ট করে নিলাম, তারপরে নিলাম নারকেলটা পেস্ট করে, আর নিলাম দই। সবগুলো পরিমাণ মতো নিয়ে নিতে হবে, আন্দাজ করে আপনি নিতে পারেন। আমি দইটা একটু বেশি দিয়েছি। আর নারকেলটাকে আমি জাস্ট একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর সর্ষে তো অবশ্যই পেস্ট করে নিতে হবে। এবার তিনটে একসঙ্গে মিশিয়ে নিয়ে নুন, হলুদ, একটু মিষ্টি দিয়ে নিতে হবে, অল্প, খুব সামান্য, যাতে টেস্টটা ভালো হয়। এইভাবে করে আমি একটু ভালো করে সবগুলো মশলা মিশিয়ে নেব। এবার এটা খুব ঠিক হয়ে গেছে, এই জন্য অল্প একটু জল আমি দিয়ে নিচ্ছি। জল দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব সব কিছু। এবার আমি তেল দিয়ে নিলাম, সর্ষের তেল, সেটাকেও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে তেলটা সমস্ত মশলার মধ্যে মিশে যায়। এবারে আমি এই পিসগুলো মাছের ডুবিয়ে দেব এক এক করে। এরপর আমি এই মশলা মাখানোর মধ্যে কিছুক্ষণ এই মাছগুলো রেখে দেব, প্রায় পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেব মশলা মাখিয়ে। বেশ ভালো করে মাখিয়ে এই বাটির মধ্যে মিশিয়ে রেখে দেব। এবার একটা টিফিন কৌটো নিয়ে নিলাম স্টিলের, সেখানে আমি মাছের পিসগুলো পরপর গ্রেভি মানে এই মশলা মাখানো মাছগুলো পরপর রেখে দেব। আর এই সর্ষে বাটার যে পেস্টটা যে সমস্ত মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, সেটাও পুরো একদম চারিদিক থেকে মাখিয়ে আমি ঢেলে নেব। এটা দিয়েই তো খেতে হবে, এইটাই পুরো টেস্টটা এর মধ্যে এসে যাবে।
এবার আমার ভাপানোর জন্য সরঞ্জামটা রেডি করতে হবে। একটা প্রেশারে আমি অল্প জল নিয়ে একটা বাটি দিয়ে দিলাম। স্ট্যান্ড যেটা আছে খুঁজে পাচ্ছি না, তো আমি স্ট্যান্ডের বদলে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এই এগুলো কি করলাম, একটা স্টিলের বাটিতে তুলে নিলাম। তুলে নেওয়ার পর আমি কি করলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নিলাম আর দিয়ে নিলাম সর্ষের তেল। টিফিন কৌটোতে ভরে আমি কি করলাম, প্রেশার কুকারে ঢুকিয়ে দিলাম। সিটি আমি দেব না, কিন্তু আমি ওই গ্যাসকেটটা পরিয়েই কিন্তু বসিয়ে দেব। এবার এটা কুড়ি মিনিট কি পনেরো মিনিটের মতো রাখতে হবে। এবার যখন গ্যাসটা বন্ধ করে দেবো তখন সিটিটা লাগিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে পাঁচ মিনিটের মতো। যখন খাবো তখন আপনি বার করতে পারেন, তাহলে কি এটা গরম থাকবে। কুড়ি মিনিট তো হয়েই গেছে, কিন্তু আমি ওই যেহেতু বাষ্পটা যাতে না বেরোয় সেই জন্য প্রেশারেই রেখে দিয়েছিলাম। যখন খেলাম তখনই গরম গরম খাবো বলে সিটি দিয়ে আমি রেখে দিয়েছিলাম। গ্যাস কিন্তু ওভেন কিন্তু বন্ধ আছে। এবার আমি খেতে বসে গেলাম। দেখেই তো আমার অবস্থা খারাপ হয়ে গেছে, কখন যে খাবো অপেক্ষা করছিলাম। তো এবারে রীতিমতো আমার একদম হাতেই চলে এসছে, শুরু হয়ে গেল আমার খাওয়া। গরম গরম ভাত আর ইলিশ ভাপে, বর্ষা নেমেছে, দুর্দান্ত লাগছে, জিভের স্বাদ হুম দারুণ, কী যে বলবো।
হুম, দারুণ হয়েছে,
ইলশেগুড়ি বৃষ্টি আর ইলিশ মাছ ভাপা দারুণ জমে গেছে এই ওয়েদারে, কি বলবো।
ফাটাফাটি।
এখন তো শুধু মনে হচ্ছে
ইলিশ দিয়েই পুরো ভাতটা শেষ করে নেব।